এখন বাজে 10:40 থেকে ঘড়ির কাঁটা বেরিয়েছে কেবল। এখন আমরা খাচ্ছি, কারণ আমরা আজকে বেরোবো। তো তেমনভাবে আজকে সকালে তেমন কিছুই রান্না হয়নি। এই যে ডাল করেছি আর এই যে মাছের একটু মোটা টাইপের ঝোল করেছি। আর বাকি রান্নাটা আজকে মা করবে, বাকি কি রান্না হবে আমি জানি না। তো এখন মায়ের দুদিন রান্না করবে, তো এখন তো আর ভিডিও দেওয়া যাবে না হয়তো। যাই হোক, যতটা পারবো যেরম পারবো দেবো। তো আজকে আমরা যাওয়ার জন্য সব গরম, ভাত গরম, ডাল গরম, মাছটা একটু হয়তো ঠান্ডা হতে পারে, মাছটা আগে হয়েছে। তো কেমন লাগছে?
কেমন লাগছে? গরম ইয়ে হাতে লাগছে ছ্যাঁকা, বলে কেমন লাগছে?
কেমন লাগছে? দাদা খুব টেন্সড আর কি, বেরোবে ঠিক টাইমে হাওড়া স্টেশনে পৌঁছতে হবে।
গরম চা কারো মুখে ঢেলে দিয়ে বলছি কেমন লাগছে?
আমি ওইটার গরম জিজ্ঞেস করিনি, আমি তোমার আনন্দের কথা জিজ্ঞেস করছি।
চাটা ভালো টেস্ট। ও আনন্দের কথা এখন শুরুই হলো না। আগে হাওড়া স্টেশনে পৌঁছাই, ট্রেনে চাপি, হ্যাঁ ট্রেনে চাপি, তারপর গাড়িটা যখন ছাড়বে তারপর আনন্দ হবে।
শুরুই হয়নি হ্যাঁ, তারপর আনন্দ হবে, কারণ তার আগে ভয় আছে না গাড়িটা ছাড়বে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না হাওড়া স্টেশন অবধি পৌঁছানোটা একটা টেনশনের ব্যাপার, কী করে যাবো, বাসটা কখন আসবে, এটা কখন, বা গাড়ি উবের পাবো কি পাবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে হাওড়া স্টেশনে আমরা আগে পৌঁছাই, পৌঁছে বাকিটা বলছি। আজকে এক থালায় খাবো। ডাল ভাত খাওয়া হয়ে গেল, এবার মাছের ঝোল ভাত। আজ আমি আর দাদা এক থালাতে খাচ্ছি, এই যে, কারণ আলাদা করে আর কিছু করলাম না। এই যে এক থালাতে খাচ্ছি অনেক বছর পর, মানে তবে তাড়াহুড়া করে কোথাও বেরোনোর থাকলে আমরা খাই, তাই না? তখন আর আলাদা করে থালা বাড়ি না, এক থালায় অল্প ভাত নিয়ে নিই, খেয়ে নিই।
সময় বাঁচে।
সময় বাঁচে আর ঝামেলাও বাঁচে। দাদা মাখে, আমি খেয়ে নিই। চলো চলো। আর আমার পাশে হচ্ছে ঢালাই, আজকে ফ্ল্যাটের ঢালাই, মানে ফার্স্ট ঢালাইটা হচ্ছে, ভীষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, বাইরে মেশিন চলছে। দেখি দেখাতে পারলে দেখাবো, বলতে পারছি না, কারণ সময়ের বড় অভাব আজকে, খুব তাড়াহুড়া চলছে সকাল থেকে। চলো, কেমন হয়েছে মাছের ঝোলটা?
হুম, দারুণ, খুব সুন্দর।
মাছের ঝোলটা ভালো হয়েছে বলছে। এই যে চলো, আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এই যে মা কি রান্না করছে, ও চাটনি করছে, আর কুকারে কি বসিয়েছে আমি জানি না, আমি কারণ স্নান করতে গেছিলাম তখন। আর এই যে আমি আঙুরটা ধুয়ে রেখে ঝরিয়ে রেখে গেছিলাম, কারণ আঙুর নিয়ে যাব। আমি রাস্তাঘাটে কিছু খাই না, আজে বাজে জিনিস, শরীর সাথ দেয় না, তাই এই আঙুরটা নিয়ে যাব, পুরোটা না কিছুটা পরে নেবো, আর একটু ঝরুক, আমি ড্রেস করে আসি ততক্ষণ। এই যে দাদা এখনও খাচ্ছে, দাদার এখনও খাওয়া হয়নি
চাদরটা পাড়া হয়নি না ছাদ থেকে?
না, দাদা খাচ্ছে। খেয়ে দিয়ে উঠে ছাদের সব জিনিসগুলো নামিয়ে দিও।
হুম,
চলো আমি যাচ্ছি, তাড়াতাড়ি চলে এসো। ও মাছের ঝোলটাকে ঢেকে দিই, মাছের ঝোলটা ঢেকে দিই, নয়তো কারোর মনেই থাকবে না মাছের ঝোল ঢালতে হবে। চলো এই হ্যাঁ, বাকিটা তো মা করছে। দাদা একটু আস্তে ধীরে খায়, এই যে খাচ্ছে। চলো এই যে ওপরে আসলাম, এই যে গোছাবো, তার এই অবস্থা, এখন একটু গোছাবো, গুছিয়ে নেবো আর কি পুরোটাই। আর এদিকে চলো দেখাচ্ছি ফ্ল্যাটের যে ঢালাই হচ্ছে সেটা। আজকের এই ফ্ল্যাটে যে কর্মযজ্ঞ চলছে তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকে যা আওয়াজ হচ্ছে না, গুবলুর খুব অসুবিধা হবে প্রচুর পরিমাণে। চলো লাইট জ্বালাই, ফ্যান চালাই, এবার এগুলো গোছাই, তারপরে রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। সব গোছাতে হবে, চলো। এই যে রেডি মোটামুটি, শুধু এই যে জুতো পরবো, জুতোটা পরবো আর রেডি। এই যে ব্যাগ, এটাকে ইয়ে করে কি করে।
তোমার কোন চটিটা যাবে ছিল সেটা নেই।
দাদা খুব টেন্সড, জুতোর প্লাস্টিক খুঁজে পাচ্ছে না।
নারায়ণ বস্ত্রালয়ের দুটো প্লাস্টিক ছিল জুতো। হ্যাঁ, আমি নেবো।
হ্যাঁ দাদা খুব টেন্সড, জুতোর প্লাস্টিক খুঁজে পাচ্ছে না। এদিকে চারিদিকে ধুলো উঠছে, ঢালাই হচ্ছে বলে বাবা মুখে ফেট্টি বেঁধে নিয়েছে।
সেলফের মধ্যে আমার ছিল দুটো। সেলফে যেহেতু জুতো বারবার যাতায়াত করে।
আসছি
ঠিক আছে,
আসছি গুবলু, আসছি আসছি, টাটা। চলো আমরা বেরোচ্ছি, ওই যে দাদা আগে চলে গেছে, চলো।
এখানে হাঁটছে, ওখানে হাঁটছে।
ওই দেখো রাস্তায় বেরিয়ে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন।
টেনশনে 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 দাদা খুব টেনশনে। দাঁড়া আসুক আগে। প্ল্যাটফর্মে কুম্ভর ভিড়, প্ল্যাটফর্মে কুম্ভে যাওয়ার ভিড়।
আরে কুম্ভে যাবি, সবই তো ক্যান্সেল করেছে, যাবে কি?
ক্যান্সেল করলে কি হবে, সব যাওয়ার জন্যই তো বসে আছে, সব কুম্ভে যাওয়ার ভিড়। দেখো কি ভিড় হাওড়া প্ল্যাটফর্মে, এরকম কোনোদিন দেখা যায়নি, এরকম এরকম পরিস্থিতি। সব নিচে নিচে বসে আছে, কোথাও বসার জায়গা নেই। ট্রেন ঢুকছে আমাদের, দাদা পেয়ে গেছে তার বন্ধু বান্ধবদের।
হ্যাঁ, একদিন বাইক নিয়ে চলে যাবো। বাইক নিয়েই যাই তো। হ্যাঁ, ওই ওভারব্রিজ ক্রস করে আসতে হবে।
ব্যাংক মোড়টা গেল।